আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত ভাইরা, যেভাবে মদিনা ইউনিভার্সিটি জামিয়া ইসলামিয়া রয়েছে, ঠিক তেমনিভাবে মদিনায় আরও একটি ইউনিভার্সিটি রয়েছে, যে ইউনিভার্সিটির নাম হচ্ছে জামিয়া তাইবা। আর জামিয়া তাইবাতে ছাত্রদের জন্যেও আলাদা কলেজ রয়েছে এবং মেয়েদের জন্যেও আলাদা কলেজ রয়েছে। আমি বর্তমানে অবস্থান করছি ওই জামিয়া তাইবাতে। এটা ছেলেদের কলেজ, আর এখানেও ঠিক তেমনিভাবেই ছাত্রদেরকে ডাকা হয়, যেভাবে জামিয়া ইসলামিয়া আমি যে কলেজে পড়াশোনা করি ওইভাবেও এখানেও ছাত্রদেরকে সারা পৃথিবী থেকে আহ্বান করা হয়, ডাকা হয় কোরআন হাদিসের শিক্ষার জন্য। তবে জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারার তুলনায় এই কলেজে একটু কম, এবং এখানে জামিয়া ইসলামিয়ার তুলনায় বিভিন্ন দিকগুলো কম রয়েছে। তবে আমি আপনাদেরকে কলেজটা দেখানোর চেষ্টা করছি। এটাই হচ্ছে জামিয়া তাইবা। কি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারেন। পার্কিং ব্যবস্থা রয়েছে এবং খেজুর গাছগুলো দেখে আরও কত সুন্দর লাগতেছে। আর সামনের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের কলেজ জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারা। তো এই ছিল জামিয়া তাইবা, যা সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে গাড়ি থেকেই দেখানোর চেষ্টা করলাম। এই যে জামিয়া তাইবার গেট।